ফেসবুকে ঢুকলেই দেখি আপনার ভিডিও। আপনার কি বাড়িতে কোনো কাজ কাম নাই যে সারাদিন শুধু ভিডিও বানান, বকবক করতেই থাকেন? আপনাকেও বলতেছি না, আমার একটা ভিডিওর নিচে এক ভাই কমেন্ট করছে যে আপু আপনার কি সারাদিন কোনো কাজ নাই, সারাদিন বকবক করতেই থাকেন, ভিডিও বানাইতেই থাকেন। আমার ভাই হয়তো জানে না যে ফেসবুকে কন্টেন্ট বানানো এটাও আমার একটা কাজ, এই যে বকবক করতেছি এটাও আমার একটা কাজ। আর আমি সবসময় চেষ্টা করি স্বাধীনতা বজায় রেখেই ভিডিও বানাইতে, আর আমি সবসময় সুন্দর সুন্দর ভিডিও বানানোরই চেষ্টা করি। হয়তোবা কারো কাছে ভালো লাগে বা কারো কাছে ভালো লাগে না, এটা যার যার নিজস্ব ব্যাপার। আর আমি তো টাকা না যে সবাই আমাকে ভালোবাসবে, আমি মানুষ, কেউ ভালোবাসবে কেউ ভালোবাসবে না, কারো কাছে আমার ভালো লাগবে কারো কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আর এটা মেনে নিয়েই কিন্তু আমি ভিডিও বানাই। অনেকের অনেক মাথা ব্যথা যে আমি এত সময় কোথায় পাই, আমি এত ভিডিও কিভাবে বানাই, বা আমাকে প্রায় প্রায় দেখতে হয় যে একটাই কমেন্ট করে যে আপনি আজাইরা খায়া দেয়া কোনো কাজ নাই আপনার, আপনি সারাক্ষণ ভিডিও নিয়ে পড়ে থাকেন, এত কথা কোথায় পান। আরে ভাই, একটা নারী যখন বাহিরে কোনো অফিসে জব করে বা বাহিরে কোনো কাজ করে, তার কিন্তু সেটাও একটা কাজ। তো আমার কিন্তু প্রতিদিন কন্টেন্ট বানানো বা আমি পেজে যেহেতু কাজ করি, আমার ভিডিও বানানো এটাও আমার একটা কাজের মধ্যেই পড়ে। আমি সারাদিন সংসার সামলাই, সংসারের সমস্ত কাজ করি, করার পরেই কিন্তু আমি এই সময়টা আমার পেজের মধ্যে দিই। তো ভাই আপনাদের যাদের ভালো লাগবে ভিডিও তারা তো সুন্দর করে দেখবেন। আর এরকম অনেক অনেক ভালোবাসার মানুষ আছে যাদের কমেন্ট দেখলে আসলে খুব ভালো লাগে, তারা বোন হিসেবে মেনে নিছে, অনেকে মেয়ে হিসেবে মেনে নিছে। তো যার যেমন রুচি, তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট দেখি আমার কাছে অনেক ভালো লাগে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যার ভালো লাগবে না ভাইয়া আপনারা স্কিপ করতে পারেন ভিডিওটা। আমরা আসলে মানুষ, তাই না? আমরা যদি কোনো মানুষকে সম্মান দিয়ে কথা না বলতে পারি, তবে অসম্মান করে এমন কোনো কথা বলবো না যে সেই মানুষটা কষ্ট পায়, আর সেই মানুষটা যদি দীর্ঘ নিঃশ্বাস ফালায় সেটা কিন্তু আপনার উপরেই পড়বে, তাই না? তো আমি আশা করব, আমি আলহামদুলিল্লাহ আমার এখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে, তবে কিছু প্রায় বেশিরভাগ কমেন্ট বা কিছু কমেন্ট আসে যে এত সময় কোথায় পান, আজাইরা এত বকবক কেন করেন আপনি, আপনার কি খাওয়া দাওয়া কোনো কাজ নাই? তো ভাই আপনারা যদি ভালো লাগে দেখতে পারেন। তো আপনারা তো দেখতেই পারছেন যে আমি আজকে এই বিরিয়ানির পাতিল নিয়ে বসার একটাই কারণ, সেটা হচ্ছে যে অনেকে কমেন্টে যে লেখে যে আমি নাকি কোনো কাজই করি না, আমার বাসায় নাকি কোনো কাজ না, আমি সমস্ত বাসাটা নিজেই সুন্দর করে গোছায় রাখি, সেটা তো দেখাইলাম, আর রান্না করি নিজেই। আমার ভাই এত বড় লোক না, আমার এত কাজের মানুষও নাই, আমি ঘরের কাজ আমি নিজে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না করা সব কিছু আমিই করি। তো এখানে কোনো কি বলবো, তো আপনারা এগুলো নিয়ে মাথা ঘামায়েন না। তো আমার ভিডিওটা কেমন লাগছে, আমি কিন্তু এখানে ছেলেকে এখানে আজকে বলতে ভুলে গেছি যে আমি আজকে চিকেন বিরিয়ানি করছি, তো ছেলেকে খাওয়াই দিতেছি। খাওয়ানোর পরে একটু ঘুমাইলাম, ঘুম থেকে উঠে ছেলে আর আমি ছাদে আসছি একটু হালকা বাতাস খাওয়ার জন্য, কারণ রুমে কারেন্ট ছিল না। তো ভিডিওটা আমি জানি না কার কাছে কেমন লাগবে, তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি কিন্তু সবসময় খুব আশাবাদী থাকি যে আমাকে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে, আলহামদুলিল্লাহ করে। কিন্তু যারা এগুলা বলেন তারা আসলে জিনিসটা বোঝানোর জন্য ভিডিওটা বানানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।